চাটমোহর উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চার আওয়ামীলীগ নেতাকে আটক করেছে চাটমোহর থানা পুলিশ। নয় মে শুক্রবার রাতে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল গুনাইগাছা দুই নং ওয়ার্ড আওয়ামীলীগের সহসভাপতি চরপাড়া গ্রামের মোহাম্মদ সামাদ সরকার, জগন্নাথপুর স্বেচ্ছাসেবক লীগের বহিষ্কৃত নেতা মোহাম্মদ ফিরোজ মাহমুদ, বি গুয়াখাড়া গ্রামের নয় নং ওয়ার্ড যুবলীগ সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম মকবুল ও বি গুয়াখাড়া গ্রামের মথুরাপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড আওয়ামীলীগ সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম। তাদেরকে গুনাইগাছা ইউনিয়নের বিএনপি কার্যালয়ের সামনে ঘটানো ককটেল বিস্ফোরণের ঘটনায় আটক দেখিয়ে পাবনা জেল হাজতে প্রেরণ করা হয়েছে দশই মে শনিবার।
আপনি ভয় পান না, আল্লাহ ভরসা। আচ্ছা।